ওয়াও, মাশাআল্লাহ, সুন্দর লাগছে তো। ওয়াও, কি সাজলো আনা? হ্যাঁ, কি পরবে? লিপস্টিক পরবে একা? তাই?
হুম,
অন্য কি কি আছে দেখো তো।
ওটা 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 আনন সাদা।
আয়রন।
আমি পিচ্ছি বলে আমার কলম আকি। ওটা কেক, ওটা কেক, সাইকেল, লুলুপ, ওটা কিনা লুলুপ, আকিম, আপু আপু আপু
এখানে দেখো তো কি কি।
পাপেল, পাউ, কুবুল, পালাক পাখি, চিন্তা পালা পাখি ওটাই পালা পাখি, ডিম ডিম ওটা শালডিম শালডিম। আমি ভাঙকে টাওয়ার পড়ছে। ওটা বি বাক কোথায় বা ব্যাং বাক কিলো কিলো।
এটা কি?
ওটা ওটা
কাতলা।
কটা
এটা কি?
চিংড়ি মাছ।
এই যে
ওটা ওটা পেন্সিল।
পেন্সিল। তো এই
ব্যাগ, টুটুন ব্যাগ। ওটা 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 ওই
হুম, এখানে দেখো তো এটা কি?
বাঘ, বাঘ, সিংহ, হাতি, হাম্বা,
ষাঁড়,
সার,
মহিষ,
পুলিশ, শেওয়াল, তুলাস, কুকু,
শালিক,
টাকি, শালিক, ফাটাঙ্গা, লুই,
মাছরাঙা, চড়ুই, শকুন।
টুকুন,
এটা কি কালার?
সাদা কালার, লাল কালার,
কালো,
কালো, আকৃতি, হলুদ, লাল, গোলাপি,
গোলাপি। এটা ব্লু, নীল,
ব্লু, নীল, কমলা, লাল, দুধ কালার,
লাল। Very good.
বাবু,
টাটা দিয়ে দাও এখন। এই যে মোবাইলে টাটা দিয়ে দাও তো।
হ্যাঁ,
বলো আল্লাহ হাফেজ। বলো,
পাঁচ,
বলো আল্লাহ হাফেজ।
সিক্স, সিক্স, ওটা বুধু,
কি খাচ্ছ?
বুধু,
কেমন খেতে?
বৃষ্টি, বৃষ্টি,
আজকে আনাবিয়া কি পরেছে?
শাড়ি,
না, লেহেঙ্গা।
লিঙ্গা, লিঙ্গা,
কি পরেছ? বলো আমি
আমি টিঙ্গা বলেছি টিঙ্গা, আমাকে কেমন
লেহেঙ্গা পরেছি। আমাকে কেমন লাগছে?
লাগছে?
সবাই এদিকে তাকাও।
সবাই
সবাই কমেন্ট করবেন, সবাই
সবাই কমেন্ট করবেন, সবাই লাইক করবেন।
লাইক করবেন। আমাকে কেমন লাগছে?
আমাকে
কেমন লাগছে
কেমন লাগছে?
সবাই জানাবেন,
জানাবেন।
না হলে আমি
আমি
খুব রাগ করব। বলো খুব, বলো খুব।
তুলি আন্টি আন্টি দিদি তুলি আন্টি তুলি
হুম, দিছ, সুন্দর লাগছে। আয়নাতে কাকে দেখা যায়? ভেঙে যাবে তো। দেখি আনা, দেখি কাকে দেখা যায়? আনাকে দেখা যায়? আই, কাকে দেখা যায়?
আনা।
বলো তুমি কে?
আনা।
ওকে বলো, ওই মেয়েটাকে বলো তুমি কে?
মামি। আম্বাটা।
জোড়া জোড়া মারবো চাবুক,
লালি আম বাবু
চড়বো ঘোড়া,
তুবু উলা
আসছে আমার
আচ্ছা মামি।
পাগলা ঘোড়া। এ
আটা কাছে তাই
তোতা পাখি ডালিম গাছে,
তাহলে
বলো ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা
তাহলে আছে। হুম। এটা কি? তোমার কথা
কও না কেন? কও না কেন বউ।
কন্যা কেন? বু
আম পাতা, বলো আম পাতা, এদিকে তাকাও, আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক, বলো মারবো চাবুক।
আম্বাটা
জনি জনি,
পাকুম পাকুম
হুম, আরেকটা বল, বলো আইরে পাখি,
তা
বলো।
মে মামি মে
হুম, দেখি বা ওটাও বলবে, বলো, বলো আইরে পাখি,
আইনা ওটা
বলো আইরে পাখি লেজ ঝোলা, বলো আইরে পাখি।
ওটি
কি দুষ্টুমি করছো?
Pick up down. Pick up down.
Makeup দেওয়া যাবে না। Johnny Johnny
Johnny, Johnny.
yes papa, বলো ইয়েস পাপা, জোরে বলো।
Bian.
হ্যাঁ
Mami.
জি, হ্যাঁ তুমি এটা বলো, বলো Johnny Johnny, বলো, বলো জিম,
Mamuta. Mami kecil. Otake.
ওটাই হাট্টি মাটিম, বলো হাট্টি মাটিম।
Situ. Utai.
মামা কত মামা খেলছে। বি আমার দেখাচ্ছি দেখাচ্ছি।
কলম কোথায়?
এই কলম চাই।
সাপ আট করো তো একটা।
সব সব আলতা সাপ বানাবো। বাবা সাপ সাপ বাচ্চা কি করে তুই খাই? সাপ বাচ্চা, সাপ বাচ্চা, সাপ বাচ্চা। বই চেকা পিপা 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 খালি খেলেছে। ইপা
এটা কি?
ওটা সঙ্গা, ওটা বুকু, ওটা কি?
এটা কি? এটা
ওটা ওটাকে
হুম
ওটাকে
এটা লিটল স্টার।
ওটাকে
ওটা একটা মেয়ে তোমার মতো। দেখি,
ওটা ওটাকে
ওটা একটা মেয়ে তোমার মতো।
ওটাকে
ওইটা ওইটা ঘড়ি। দেখি এদিকে তাকাও,
ওটা ওটা
বলো A B C D E F F G.
A B C D E S F ওটা ওলা
ওটা কি?
জিবা
হুম, এটা
হাম্বাটা ওটা বলি
এখানে দেখো তো এগুলো কি কি?
বিবি পুতুল
হুম হুম
বল সিডি ওটা বল ওটা মুরগি বাচ্চা পুটা বুচি ওটাকে
ঘিন্নি।
গিন্নি গিন্নি চিনি চিনোটা কুমার দুধ কোথায়? বুবুনা ওটা ওটা চিকেন।
হুম,
চিকেন বুদ্ধি ডিম বাচ্চা চিকেন দুধ বাচ্চা বেল বেল কে ওটা কালা এখন কালার ওটা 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 শুধু মামা।
চাঁদ মামা।
চাট চাট মামা।
ওটা কি কালার?
কালার।
এটা কি কালার?
একই কালার।
এটা কি কালার?
কুমা কালার।
এটা কি কালার?
লাভ কালার।
লাভ সবুজ কালার।
চুট কালার লাভ। ডিম।
হুম।
বাবু কোথায় গেলে দোয়া করছে।
কি বানিয়েছে আনা?
আমি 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 বিনা দুধ বানাচ্ছি।
বলো লাইক করবেন সবাই। বলো, বলো সবাই। আনাবিয়া মামির সাথে বলো কথা। বলো সবাই লাইক করবেন। কি করছো আনা?
ডিম বানাচ্ছি। ডিম খাবো, ডিম দুধ খাবো। আছে যাচ্ছে বাবা আছে।
হুম, বলবে মজা।
বোঝা।
বলো হয়ে গেছে আমার জুস। বলো
মা দুধ খাচ্ছে।
বলো অনেক মজা। বলো কেমন খেতে? কেমন খেতে আনাবিয়া? বলো অনেক মজা। কেমন খেতে? কেমন খেতে? বলো মজা। বলো অনেক মজা। কেমন? বলো ফার্স্ট ক্লাস। বলো নাও তো, পড়ে গেল। আ পড়লো পড়লো, ধরো ধরো ধরো, নাও এটাতে নাও, ঝুড়িতে নাও। আজকে আনাবিয়া কি বানাবে?
মাম্মি কাটা।
বলো মালটার জুস বানাবো।
মাম্মি মাম্মি
শোনো, তুমি কি বানাবে এটা দিয়ে? জুস। কি বানাবা?
মাম্মি
হুম, বলো মালটার জুস। এখানে রাখো। হুম, কি বানাচ্ছ? হুম,
কাটি দাও।
তুমি আগে বলো কি বানাচ্ছ? বলো মালটা জুস। কি বানাচ্ছ? ওই আন্টিটাকে বলো তো কি বানাবা? কি বানাবে আজকে আনা? হুম, এখন কাটি কাটি করো দেখি।
ভুলে গেল।
না পড়বে না, চাকু দিয়ে কাটো। কাটো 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 কাটো, কাটি দাও। কেটে গেছে। কি করছো? হুম, কাটি কাটি করছি, বলো কি করছো?
ছিঁড়ে দাও মাম্মি,
বলো আমি মালটা কেটেছি। কি করেছো?
আমি বাচ্চা খাবো।
কাটো। বলো আমি মালটা কেটেছি। কি করেছো? এই ওখানে কি করে?
খাবো খাবো।
বলো মালটা কেটে নিয়েছি।
ও মাম্মি এ
হুম, এনে দাও। বলো ব্যালেন্ডার করবো এখন। কি করবে?
কি ডালি দিচ্ছি।
বলো ঢাকনা দিব। কি দিবে? ঢেকে দিছি। বলো,
খাবো
বলো ঢেকে দিছি।
খাবো।
বলো ব্যালেন্ডার করব। পানি দাও। দিলে কি দিলে?
বানিয়ে দিচ্ছি, খুলে দাও।
এমনি এমনি করে দাও। কি দিলে? বলো লবণ দিচ্ছি। কি দিচ্ছ?
খাবো,
ব্যালেন্ড করব।
বেলুন খাবো।